আসসালামু আলাইকুম প্রিয় দর্শক একটা কথা ইদানিং প্রায় শোনা যায় আপনি অনেককেই বলতে শুনবেন আমিও শুনেছি অনেকের মুখে যে তারা বলছে যে নির্বাচনের জন্য হয়তো তাড়াহড়া করার দরকারটা কী নির্বাচন হলে তো সেই বিএনপি চলে আসবে এসে তারা আবার সেই চাঁদাবাজি করবে আবার সেই একই জিনিস করবে এক শোয়েটাচার গেছে আরেক শোয়েটাচার আসবে এ ধরনের নানা ধরনের কথা কিন্তু আমি শুনেছি আপনি আপনারা শুনেছেন কি না আমি ঠিক জানি না হয়তো শুনে থাকলে শুনতেও পারেন তো আমার একটা খুব প্রশ্ন জাগে সেটা হলো নির্বাচন হলেই বিএনপি চলে আসবে এটা আপনি কি করে নিশ্চিত হচ্ছেন আবার দ্বিতীয়ত বিএনপি এলেই আবার সে আগের মতোই চাঁদাবাজি শুরু হবে এতেই বা আপনি কিভাবে এত কনফার্ম হয়ে যাচ্ছেন বিএনপি তো পরিবর্তন হতে পারে বিএনপির মন মানসিকতা বিএনপির ভাবনা কথাবার্তায় কি আপনারা কিছুই পরিবর্তন লক্ষ্য করেন না দুই হাজার একের থেকে ছয় পর্যন্ত তারা ক্ষমতায় ছিল ওই সময় তাদের যে বডি ল্যাঙ্গুয়েজ ছিল কথাবার্তা ছিল অধ্যত্ত্ব ছিল ওটাও কি আপনি এখনও লক্ষ্য করেন কিছু কি চেঞ্জ দেখেন না আবার ধরুন বিএনপি ক্ষমতায় আসবে এটা ভাবছে কি ভাব সেও রয়েছেন কীভাবে বিএনপির কোনো নেতাকে বলেছে যে নির্বাচন হলে তারা নিশ্চিতভাবে ক্ষমতায় আসবে তারেক রহমানকে একবারও বলেছেন যে আমি ক্ষমতায় আসতেছি কিন্তু বলেন নাই তাহলে আপনি কেন বলছেন এবং বলছে দেখুন যারা বাংলাদেশের বিভিন্ন পলিটিক্যাল পার্টিতে বেশিকা আমি স্টুডেন্টদের যে পার্টিটা আছে এদেরকে এক ধরনের কথা আমি বলতে শুনছি তো ওনারা তো একটা পলিটিক্যাল পার্টি করেছেন কেন করেছেন ওনারা পার্টিটা কেন করেছেন ক্ষমতায় যাওয়ার জন্যই তো করেছেন তাহলে ওনারা কেন নিজেদের উপর সে আস্থাটা রাখতে পাচ্ছেন না যে আমরা এত ভালো কাজ করবো এই নির্বাচন আমি ধরে নিচ্ছি নির্বাচন কবে হবে বলেন তো ডিসেম্বরে অথবা আগামী বছরের জুনে তো ডিসেম্বরের আগে তো নির্বাচনের কথা কেউ বলছে না দাবিও করছে না যে ডিসেম্বরে নির্বাচন হয় সেটারও তো এখন থেকে বলতে গেলে আরও নয় মাস আছে এই নয় মাসে যদি আপনারা প্রচুর কাজ করেন মানুষের মন জয় করতে পারেন আপনাদের আচার আচরণের মাধ্যমে আপনারা যদি প্রমাণ করতে পারেন যে আপনারাই এই জনগণের একমাত্র ভরসার জায়গা তাহলে নয় মাসে অনেক কিছু ঘটতে পারে শ্রীলঙ্কায় তো ঘটেছে দিল্লিতে তো একসময় আম আদমি পার্টি এরকম করেছে তো আপনারা সেই পথে যাচ্ছেন না কেন কেন আপনারা ব্লেম গেমে যাচ্ছেন কেন আপনারা ধরেই নিচ্ছেন বিএনপি ক্ষমতা আসবে এটা কি এটা আপনাদের উপলব্ধি হয় যে আপনারা বিভিন্ন জায়গায় মাঠে ময়দানে গিয়েছেন মানুষের সঙ্গে কথা বলেছেন তারা বলেছে যে হ্যাঁ বিএনপি কে আমরা ভোট দিব তাহলে যদি হয় তার উপর ভিত্তি করে হয় তাহলে এক কথা এছাড়া অন্য কি তো আমি এই জায়গাগুলোতে বলি দেখুন নির্বাচনে এখনো অনেক বাকি আছে কিন্তু তো এখন এই যে বিএনপি এলেই বিএনপি চাঁদাবাদি শুরু করবে এই কথাটা যারা বলছে তার ব্যাপারে আজকে আমি যে এই কথাগুলো আমি এই আলোচনাগুলি কেন করলাম সেটা আমি বলি একটু আগে আজকে আমি একটা পত্রিকায় একটা রিপোর্ট পড়লাম যে বিএনপির একজন নেতা মির্জা আব্বাস তিনি একটা কথা বলেছেন সে কথাটা আমার কাছে মানে একটু ফানি মনে হল কথাটা কিন্তু আপনি উড়িয়ে দিতে পারবেন না উনি কি বলেছেন যে চাঁদাবাজি দিয়ে যে দলের শুরু তারা বলে বিএনপি ক্ষমতায় এলে দেশের কি হবে তো ওনারা কাকে লক্ষ্য করছেন উনি স্টুডেন্টদেরকে বলেছেন স্টুডেন্টদের যে নাগরিক পার্টি তাদের সম্পর্কে বলেছেন এটার কারণে মনে করতে পারে যে উনি হয়তো রাজনৈতিক একটা একজনকে হেয় প্রতিপন্ন করার জন্য বললেন কিন্তু এই কথাটা কি একেবারেই ভিত্তিহীন চাঁদাবাজির থেকে উঠে নাই ওনাদের বিরুদ্ধে ইদানিং তো স্টুডেন্টদের বিরুদ্ধে সমন্বয়কদের বিরুদ্ধে নানা জায়গা থেকে কিন্তু চাঁদাবাজির কথা উঠছে মানে নানা জনকে নানাভাবে চাকরিতে দেওয়ার জন্য সুপারিশের কথা উঠছে এগুলো শোনা যাচ্ছে এমনকি তাদের যে বড় বড় বিশাল আয়োজনে মিটিং হচ্ছে সেই মিটিংয়ে তারা তো কারো না কারোর টাকা দিচ্ছেন ওনারা বলছেন ওনাদের নাকি দিচ্ছি দিচ্ছে এটা তো এক ধরনের চাঁদাই তো তো এই যে কথাগুলো উঠছে এটা কেন এই যে এই সব কিছুই কিন্তু হচ্ছে কেন এই সব কিছুই হচ্ছে ক্ষমতাকে কেন্দ্র করে কে ক্ষমতায় যাবেন কিভাবে ক্ষমতায় যাবেন এই যে একটা টানা পড়েন এই যে একটা দৌড় কার আগে কে কী বলবেন কার বিরুদ্ধে কে কী বলবেন এই যে এখানে তাদের শ্রমরা বিনিয়োগ করছেন আমার একটা খালি মনে হয় মাঝে মাঝে যে আপনারা এই দিকে পরস্পরের দিকে কাদা ছেড়াছি না করে আপনারা জনগণের মন জয় করার চেষ্টা করেন না কেন জনগণকে বলেন যে আপনারা কী করতে চান আমি এখন পর্যন্ত কিন্তু শুনিনি কিছু যে তারা যে কি করবে জনগণের জন্য সেই কথাটা কেউ বলছে সবাই কিভাবে ক্ষমতায় যাওয়া যাবে সেই চিন্তা করছে সেই ছক করছে তো সেইখানে আমরা কোথায় দেখুন সরকার সংস্কার করতেছে এটা হলো আরেক জিনিস এই সংস্কারের জন্য তারা এখন জাতীয় একটা ঐক্যমত্ত কমিশন গঠন করছে সেখানে সমস্ত পলিটিক্যাল লিডারদের সঙ্গে ওনারা বসবেন এটাও দেখেন কীভাবে করেছে এটা নিয়েও নানা ধরনের নাটক হচ্ছে এর মধ্যে তারা বেশ কয়েকটা দলকে সাঁত্রিশটা রাজনৈতিক দলকে তারা কিন্তু এই যে পাঁচটা কমিশনের থেকে তারা একশো ছষট্টিটা সুপারিশ বের করছে সেই সুপারিশ সম্পর্কে মতামত জানতে চাই ঠিক চিহ্ন দেওয়া প্রত্যেকটা সুপারিশের সঙ্গে একটা লেখা আছে একমত কোথাও লেখা একমত নই কোথাও লেখা আংশিকভাবে একমত এখন আপনাকে টিচুনে দিতে হবে আপনি কোনটায় এবং তারপরে যদি আপনাদের নিজস্ব কোনো বক্তব্য থাকে সেটাও আপনি উল্লেখ করবেন যে আমার এই বক্তব্য আছে এইভাবে সবার কাছ থেকে হবে তারা নিচ্ছে এই সাঁত্রিশটার মধ্যে এর মধ্যে গতকাল পর্যন্ত অন্যটা দল তাদের লিখিত মতামত জানিয়েছে ওখানে টিচুনে দেওয়া মতামত জানিয়েছে বাকিরা এখনও দেয়নি বিএনপি অথবা জাতীয় ইয়ে আপনার জামাত ইসলামী এটা এখনও দেয়নি আর জাতীয় পার্টি অথবা আওয়ামী লীগের সঙ্গে যারা ছিল তাদের কাছে তো তাদের তো ডাকাই হয় নাই তাদেরকে বাদ দিয়েই জাতীয় ঐক্যমত্য হবে আমাকে খুব হাস্যকর লাগে যে আপনি জাতীয় ঐক্যমত করতেছেন তো জাতীয় ঐক্যমতের মধ্যে এরা নাই এই লোকগুলি কি ভোট দেয় না এই লোকগুলি কি জাতির অংশ না তো এই এদেরকে বাদ দিয়ে আপনি কীভাবে জাতীয় ঐক্যমত্ত করবেন এদেরকে ডাকাই হয় নাই যাই হোক সেটা নিয়ে অন্য বিতর্ক সেটা নিয়ে হয়তো পরে একসময় দেখা যাবে কি হয় কিন্তু এই যে জিনিসটা তারা করছেন এটা কেন করছেন তারা এইভাবে এইভাবে করছেন এই কারণে তারা আসলে পলিটিক্যাল পার্টিগুলিকে একটা প্যাচে ফেলানোর চেষ্টা করছেন পরে বলবেন আপনারা তো লিখিতভাবে এটা স্বীকার করছেন তো তখন তাদের এটা স্বীকার করতে হবে তো এখন এর বাইরে আর যদি থাকতে পারে কারণ পলিটিক্যাল পার্টিগুলো কতটুকু কি মতামত দেবে না দেবে সেটা নিয়ে তারা বসবে কিন্তু আমার প্রশ্ন হলো যে এই পলিটিক্যাল পার্টির বাইরে কি আর কেউ নাই আর কেউ জাতির মধ্যে কেউ পড়ে না আপনি যখন জাতীয় ঐক্যমত্য করবেন সেই জাতীয় ঐক্যমত্যবদ্ধ এই করে রাজনৈতিক দল ছাড়া আর কেউ নাই আর কাউকে ইনক্লুড করার কোনো প্রয়োজন নাই তো সে আলোচনাগুলি হবে এখন প্রশ্ন হচ্ছে কী হবে আওয়ামী লীগ তো বাদ জাতীয় পার্টি তো বাদ অন্য অন্য সব দল তো বাদ এরা তো এরা তো মানুষই না হ্যাঁ এদেরকে ডেভিল টেবিল বানিয়ে অনেক কিছু করছেন আপনারা করেন সমস্যা নাই কিন্তু যাদেরকে নিয়ে করতে যাচ্ছেন তাদের মধ্যে ঐক্যমত করতে পারতেছেন কতটুকু করবেন আজকে রিপোর্ট দেখলাম বিএনপি বলতেছে বিএনপি পক্ষ থেকে নাকি বলা হচ্ছে এরকম যে যে যেই বিষয়গুলো নির্বাচনকে বিলম্বিত করতে পারে সেগুলোতে তারা সায় দেবে না মানে ওনাদের দফা কিন্তু একটাই যে নির্বাচনটাকে বিলম্বিত করবে এমন কোনো কিছু তারা সায় দেবে না যদি তারা তারা তার মানে তারা নির্বাচনটা আরে আগে আগে করতে চাচ্ছে আবার ওদিকে আমরা তো বহুদিন ধরে শুনতেছি সেটা হলো কি যে গণপরিষদ একটা নির্বাচন হতে হবে গণপরিষদ নির্বাচন নিয়ে এই নির্বাচনটা কী কারণে করা হবে যে এরা যারা ইলেকটেড হবে এরা সংবিধানটাকে সংশোধন করবে নতুন সংবিধান প্রণয়ন করবে আবার এই জায়গায় কিন্তু বিএনপির মূল বিরোধটা আসবে বিএনপি গণপরিষদ নির্বাচনটির পাশে কিছু চায় না এবং বিএনপি সংবিধান সংশোধনের ব্যাপারেও তাদের আপত্তি আছে তারা বলে এই সংবিধানকে রেখে এটি এটাকে একদম বাতিল করে দেওয়ার ব্যাপারে তাদের আপত্তি আছে তাহলে এই যে সময় এই যে বিরোধগুলো এই বিরোধগুলোর নিরসন কীভাবে হবে যদি বিরোধগুলো নিরসন না হয় তাহলে নির্বাচন কিভাবে স্মুথ হবে এবং তারপর যখন নির্বাচনের রোডম্যাপ ঘোষণা হবে তখন তো আরেকটা প্রসঙ্গ থেকেই যাবে সেই প্রসঙ্গটা হলো এই সরকারের অধীনে একটা নিরপেক্ষ নির্বাচন হওয়া সম্ভব কিনা সেই প্রশ্নটা কিন্তু তখন আসবে এটা আসবে এ কারণে যে এই নতুন যে দলটা হয়েছে ছাত্রদের এই দলের প্রতি এই সরকারের বিশেষ সহানুভূতিকে আমরা বিভিন্ন ক্ষেত্রে লক্ষ্য করি না করি তো সেই সমস্ত কারণেই কিন্তু ওই প্রশ্নটা আসবে সেই প্রশ্নের সমাধান কীভাবে হবে সেটাও একটা বড় প্রশ্ন আমি জানি না নির্বাচনকে সামনে রেখে এই যে বিভিন্ন কথাগুলি আমি বললাম এটা সমাধান কীভাবে হবে আমি সবসময়ই বলবো আমি আগেও বলেছি আবারও বলবো এই কথাটা বলি আপাতত শেষ করতে চাই সেটা হলো যারা দায়িত্বে আছেন তাদের প্রতি অনুরোধ প্লিজ জাতিটাকে বিভক্ত করবেন না বিভক্ত জাতি অগ্রসর হতে পারে না বহুবার আমি একটা কথা বলি বিভক্ত জাতি কখনো অগ্রসর হতে পারে না এবং বিভক্ত করে আপনি যে দায়িত্ব আপনি ক্ষমতায় আছেন আপনি একটা ভাগ আর যারা ক্ষমতার বাইরে তাদেরকে আপনি অন্ন রাখবেন রেখে তাদেরকে আপনি ধ্বংস করে দেবেন বিলুপ্ত করে দেবেন বঙ্গোপসাগরে ফেলে দেবেন এই যে মানসিকতা এই মানসিকতাও আপনাকে বেশি দিন সুস্থিরভাবে থাকতে দেবে না এটা আওয়ামী লীগও পারেনি কিন্তু কাজে এই চেষ্টা যারাই করবেন তারাই আলটিমেটলি জাতির জন্য ক্ষতিকারক হিসেবে বিবেচিত হবেন প্রিয় দর্শক এখন পর্যন্তই আল্লাহ হাফিজ